তো আজকের যে সমস্যা দেখাবো, এই সমস্যা এখন অ্যাভেলেবেল হয়ে থাকে। তো আসলে অনেকেই এই সমস্যা কিভাবে ঠিক করবে সেটা অনেকেই জানে না। তো আজকের আমি সেটা ক্লিয়ার করে দেবো যে এই সমস্যা হলে তোমরা কিভাবে ঘরে বসে বসে নিজের হাতে ঠিক করে নেবা। তো ভিডিওটা আশা করি অনেক অনেক উপকার হবে তোমার যদি সেলাই মেশিন থাকে। তো আজকের মূল বিষয়টা হলো, মূল সমস্যা হলো এই প্রেসার ফিট একদম কম জাগে, একদম কম জাগে। দেখো যদি আরো মোটা বানাই তাহলে তো প্রেসার ফিটের উপর থেকে যাইবে কাপড়, নিচে ঢুকবে না। তো যাই হোক, আজকের এই প্রেসার ফিট কিভাবে আরো বেশি জাগানো যায়, কোনখান থেকে বেশি জাগানো যায় সেইটাই দেখাবো। তো এজন্য আমি একটু মেশিনটা ঘুরাই নিতে হবে। এই যে দেখো, এখন এই সমস্যা হলে এই যে সামনের ব্যাক কভারটা, এই ব্যাক কভারটা একটা স্ক্রু একটু লুজ দিলে খুলে যাবে। এই যে দেখো আমি খুলে নিলাম। তো আমি খুলে নিলাম, খুলে নেওয়ার পরে দেখো আসলে একদম প্রেসার ফিট প্লেটের সাথে মিলানো, হালকা একটু জাগানো সামনাটা। তো এখন দেখা যায় এটা বলা হয় প্রেসার বার, গার্মেন্টস ভাষায় প্রেসার বার বলে। এই স্ক্রিনের কারণে প্রেসার ফিটের প্রেসার হয়, সেই প্রেসারে কিন্তু কাপড়টা সামনে আসা যাওয়া করে। তো এই প্রেসারটা পুরোটা উপরে তোলা। তো আমি যে কাজটা করবো দেখো, এই প্রেসার বারের স্ক্রু আছে, এই স্ক্রুটা আমি লুজ করে দিচ্ছি। এই লুজ করার সাথে সাথে কিন্তু এখানে ঠাস করে নিচে পড়ে যাবে। এই যে দেখো, এই নিচে পড়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এই অবস্থায় টাইট করে দিই, তোমাদের দেখা, এই টাইট দিলাম তো এখন কত পরিমাণ জাগে দেখো। এই কাপড়টা আমি এক বাট করছি না, এখন যদি আমি সাইড বাট করি তারপরেও কিন্তু ভিতর দিকে যাইবে। এই।